আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শক্তি সামর্থ্য মানুষ আর কতভাবে দেখাবে, কত প্রকারে দেখাবে? ওই যে আমার একটা কথা প্রায় মনে পড়ে, ওই যে ভাঙবে তা মস্কাবে না, বিষয়টা এরকম হয়ে গিয়েছে। কিছুক্ষণ আগে দেখলাম সুনামগঞ্জে আওয়ামী লীগ আর বিএনপি পূর্বে ঘোষণা দিয়ে বিভিন্ন রণক্ষেত্রে যেমন দুই পক্ষে যুদ্ধ হয়, ঠিক ওইভাবে সংঘর্ষ, এক প্রকার যুদ্ধ বলা যায়। সুনামগঞ্জের যুদ্ধ, আওয়ামী বিএনপি যুদ্ধ লেগে গিয়েছে। আমি অবাক হয়ে গেলাম, দুটো গ্রুপ দুই দিক থেকে যুদ্ধক্ষেত্রে যেমন সামনাসামনি যুদ্ধ হয়, ঠিক ওইভাবে মানে দেশীয় অস্ত্র, মানে ইট, তারপরে দা, কুড়াল, খুন্তা, বাঁশ, এইসব হাতে নিয়ে দেখলাম এক পক্ষ আর এক পক্ষের উপর ঝাঁপিয়ে পড়ছে। সারা বাংলাদেশে যেখানে অভিযান চলছে, ডেভিল হান্ট অভিযান, সেখানে সারা বাংলাদেশে শুধু হত্যা, খুন, রাহাজানি, ছিনতাই, ডাকাতি, লুটপাট এগুলোই পাওয়া যাচ্ছে। একের পর এক, এক একটা অনুষ্ঠান বন্ধ, একজন আরেকজনকে থ্রেট করা, এই ধরনের অহরহ ঘটনা, মানে সর্বত্রই মনে হয় সন্ত্রাসের একটা তিরাস ছড়িয়ে পড়েছে, মানে সন্ত্রাসের একটা রাজ্য ছড়াইয়ে পড়েছে। মানে কোনো সুস্থ, সবল এবং সুন্দর একটা পরিবেশ এদেশে হয়তো বা আর কখনোই ফিরে আসবে না। আজকে সুনামগঞ্জে যে অবস্থা দেখলাম, এটা গৃহযুদ্ধ ছাড়া আর কি। কারণ পূর্বে ঘোষণা দিয়ে একটা স্থানে যুদ্ধের মতো করে দুটো পক্ষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ছে, শত শত লোক, সেখানে শত শত লোক। আমি মানে বিভিন্ন সিনেমা, আমরা সরাসরি তো যুদ্ধ দেখিনি, বিভিন্ন সিনেমায় আমরা বিভিন্ন যুদ্ধ দেখেছি, সেই যুদ্ধের ঘটনার মতোই আমার মনে হলো। আল্লাহ তাআলা বাংলাদেশের সকল মানুষকে হেদায়েত দান করুক, একটা সুস্থ সুন্দর পরিবেশ গড়ে তুলুক। আর সরকার, বর্তমান যিনি সরকার আছেন, ওনার একটু বোধ শক্তি দিক আল্লাহ তাআলা, যে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে, কিন্তু বাংলার বুকে কোথাও বিন্দু পরিমাণ শান্তি আছে, এটা যদি আপনারা দেখাইতে পারেন, আমি খুশি হয়ে যাব। এরকম অশান্তি আমার এই 35 বছরের জীবনে আমি কোনোবার কোনো সময় দেখিনি, কোনোভাবেই দেখিনি। আল্লাহ তাআলা সকলকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।